আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আজকে শুক্রবার, তাই দুপুরকার রান্না বান্না নিয়ে চলে আসছি। মানে আজকে কি কি রান্না করি শুক্রবারে সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো আর কি। তাই এখানে মুরগি রোস্ট করতেছি, তারপরে এখানে কালা ভুনা করতেছি, গরুর মাংস কালা ভুনা। আজকে কাচ্চিও রান্না করেছি, কিন্তু এটা আবার দেখানোর সময় ছিল না, হ্যাঁ দেখাইতে পারি না, কারণ কাচ্চির রেসিপি আগে দেওয়া ছিল, ঈদের দিন রান্না করেছিলাম, ওটা দেওয়া ছিল, এই জন্য আজকে দেখাইনি। হ্যাঁ কিন্তু তো এখন একটু দেখি খুইলা কি অবস্থা, চুলা থেকে নামায় নিয়ে আসছি। স্মেল তো কখন তিনি বেরোচ্ছে, যে চুলার উপরে ছিল। এই যে ফাইনালি আমার রান্না বান্না শেষ আজকে। এই যে কাচ্চিগুলো, তারপর সাদা পোলাও রান্না করেছি এখানে, তারপরে যে রোস্ট, তারপরে যে কালা ভুনা। তো এইটাই হচ্ছে আজকে আজকে আমাদের খাবার দাবার। আজকের মতো রাখি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।